আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা তো সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আপনারা হচ্ছেন আমার পরিবার, আমার ফ্যামিলি মেম্বার, অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি একটা নতুন রেসিপি আজকে দেখাবো, তো দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিওটা শুরু করার আগে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার নতুন ভিউয়ার্স যারা আছেন সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। একটু ভাজা ভাজা হোক, সামান্য দিয়ে দিলাম একটু আদা রসুন, একটু ভাজা ভাজা হোক। চাল, বাসমতি চাল, চালটা একটু ভেজে নিব, ভাজা হতে থাক। হয়ে গেছে ভাজা ভাজা। এখন পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিতেছি, কোনো মাইপা দিলাম না পানিটা। আমি 1 কেজি চাল, আর একটু দিব পানি। আমি আমার পরিমাণ মতো দিলাম। এই যে চামচটা বরাবর দিলাম। 1 কেজি চাল, আর একটু দিব, চালটা একটু পুরান আছে। ঢেকে দিলাম, বলক চলে আসছে। দিয়ে দিলাম কয়টা গোটা কাঁচামরিচ, হতে থাক, হয়ে গেল।
একটু ঘি দিয়ে দিব উপরে, হয়ে গেল। উপরে একটু ফুড কালার দিব, এটা পরে মিক্স করে নিব। ব্যাস। এই টমেটো কেটে নিচ্ছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এটা একটা চাটনি বানাবো, দেখতে থাকেন। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হোক। দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ কুচি করা রাখা, এগুলো দিয়ে দিলাম। দিব লবণ। ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। এর মধ্যে কোনো মশলা দিব না, কিছু দিব না। এভাবে রান্না করে বাসমতি চালের ভাত দিয়ে মাছ ভেজে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমি ভাত রান্না করছি আর এই যে টমেটোর এই চাটনিটা রান্না করতেছি। এটা হচ্ছে ঝাল একটা চাটনি, ভর্তার মতো। এই চাটনিটা দিয়ে আর মাছ ভাজা দিয়ে আর ওই বাসমতি চালের ভাত রান্না করে পেট ভরে ভাত খেতে পারবেন। এক চামচ চিনি দিয়ে দিলাম, আর একটু হবে। এই যে ভাতটা হয়ে গেল, ঝরঝরে হয়েছে ভাতটা, হয়ে গেছে।
এটা বিরিয়ানির মতোই বলে, বিরিয়ানির মতোই রান্না করছি তেল দিয়ে। হয়ে গেল, হয়ে গেল। এখন নামিয়ে ফেলবো। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।